আপনার বক্তব্য পরিপ্রেক্ষিতে কাজল শেখ আপনাকে নাম না করে কুকুরের বাচ্চা বলেছেন, কি বলবেন?
কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে তাই। সুতরাং এই বিষয়ে আমার কিছু বলার নাই। তবে একটা কথা বলতে চাই, ভাইজান বলেছে আমি শখে রাজনীতি করি, তা ওনার শখের জন্য ডিএম সাহেবকে নানুরের বালিঘাটে কেন যেতে হলো? ওনার শখের জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে সরকারি মিটিংয়ে বলতে হলো বীরভূম ভালো চলছে না। আজকে জেলা পরিষদ ঠিকা পরিষদে পরিণত হয়ে গেছে। 14%, 15%, 16% কমিশন নিয়ে কেন কাজ দেওয়া হচ্ছে? ওই কাদের ভাইজানরা কেন সনাতনী কন্ট্রাক্টরের বাড়িতে গিয়ে থ্রেট দিয়ে ফাঁকা প্যাডে সই করে আনছে? না হলে বাঁচতে দেবো না, টিকতে দেবো না কেন বলছে? কেন আজকে বীরভূমের জেলা পরিষদে উনি তো বলেছেন আমাকে 3 বছর ঢুকতে দেবেন না, উনার দল ওনাকে 3 বছর রাখবে তো? প্রথমে কোমেন্টার, তারপরে মেন্টর। ভাইজানকে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করবে তো? আমার সঙ্গে চ্যালেঞ্জ নেওয়ার আগে লড়াইটা কোর কমিটিতে করে জিতে নিক, তারপরে আমার সঙ্গে লড়াই লড়বে। নানুরের মানুষকে আমি নতমস্তকে প্রণাম জানাই। আমি নানুরের মানুষকে কিছু করবো এটা বলেনি, ভুলে গেলে চলবে না। নানুরে পশ্চিমবাংলার সব থেকে যদি বিজেপি কোনো বিধানসভায় ভোট পেয়েছে 1,05,000-এর বেশি, সেটা নানুর বিধানসভায়। নানুরে কত ভোট আছে, কত মানুষ আছে সব আমি জানি, ওগুলো শিখিয়ে লাভ নাই। আমাকে ধমকে চমকে কোনো লাভ নাই। আগে নিজে ঠিক করুন, ওই লাখ টাকা দামের চশমা কোথা থেকে আসে আর কোথায় গিয়ে কি কেনাকিনি করে কাকে কোথায় দেন, এসব নিয়ে আমি কেচ্ছা করতে চাই না। মুখ বেশি খোলাবেন না, সব জানি। সুতরাং আমার সঙ্গে ব্যক্তি চরিত্র হননের চেষ্টা করলে আমি জামা খুলে রাস্তায় নামিয়ে দেবো।